আসসালামু আলাইকুম সবাইকে, জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুলের পক্ষ থেকে আজকে আমরা সবাই একটা ভ্রমণে এসেছি। আজকে আমরা সব স্টুডেন্ট স্যার মিলে একটা এমন একটা জায়গায় আসছি, পুরা গ্রামের একটা ভিউ, অসম্ভব সুন্দর একটা জায়গা। এখানে আসলে শিখার অনেক কিছু আছে, তো স্যার সেগুলো দেখাইতে এখানে আসছে। যেরকম যে ইসফালতো রাস্তার ব্যাপারে কিছু প্রশিক্ষণ দিচ্ছে, ইসফালতো যে রাস্তাগুলো ভাঙ্গাচোরা ওরকম ব্যাপারে। আমাদের সাথে আছে জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুলের শিক্ষক এবং পরিচালক আমাদের জিসান স্যার, এখন ব্যস্ত আছে স্যার।
আমি এখন ব্যস্ত আছি।
তারপর আছে আমাদের আহ
বাহুল ভাই, বাহুবলী ভাই,
আমি ব্যস্ত নাই।
বাহার ভাই কি ব্যস্ত আছেন?
বাহুবলী ভাই,
বাহুবলী ভাই। এর পাশাপাশি আছে আমাদের Noor Zaman গ্রুপের জামান।
আফ্রিকানা
তার পাশাপাশি আছে আমাদের আহ, তুনিজিয়া।
পাতেন্তের অ্যাসিস্ট্যান্ট।
এর পাশাপাশি আছে আমাদের মিজান স্যার, বাংলাদেশে আছে।
আমি বাংলাদেশে আছি।
না না না, এগিয়ে দিল
আমাদের সেই ব্রিজের আড্ডাটা।
আগে আপনারা সবাই মনে রাখতেন যে একটা বিলের মাঝে ব্রিজ হইতো, হ্যাঁ, তার মাঝে বসে আড্ডা দেওয়া, সেই ফিলটা এখানে পাইতেছে এখন। যদিও আসছিলাম এক কাজে, ড্রাইভিং এর একটা বিষয়, শিখার একটা বিষয়, কিন্তু ফিলটা পাইতেছি পুরো অন্যরকম, গ্রাম অঞ্চলের একটা ভিউ।
উপভোগ করতেছি আমরা। বাংলাদেশের মতন বাতাস, বাংলাদেশ বাংলাদেশের একটা ভাব আছে।
হুম
সেই না ভাই, জায়গাটা চালালে সেই লাগতে পারো।
হুম এখানে একটা ড্রোন দিয়ে একটা ভিডিও করতে পারলে সে আমাদের সেই আকাশি গাছগুলা, যেগুলোকে বিদ্যুৎ বিদ্যুৎ সে আমাদের বিদ্যুৎ গাছগুলো এখনো আছে এখানে। হ্যাঁ,
আবার আমগুলো আইতে হইব।
আবার আবি লেগা।
আরে যে পিয়াল,
অসম্ভব সুন্দর একটা জায়গা, আমি খুব এনজয় করতেছি।
জিসান বাংলা পাতেন্তার প্রথম স্টুডেন্ট, সিনিয়র স্টুডেন্ট,
পিয়াল তুই একটু হাঁটতে হাঁটতে ওইদিকে যত।
হাঁটতে হাঁটতে তার আমার উস্তাদ।